Uncommon, uncommon, uncommon business class cabin trolley. যারা একটু luxurious business class cabin trolley খুঁজতেছেন তাদের জন্য সবচেয়ে নিয়ে আসলাম Uncommon একটা কেবিন ট্রলি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, লেটেস্ট মডেল, একদম long time rough and tough use করতে পারবেন। Business class cabin trolley plus হচ্ছে আপনার এটা হচ্ছে পার্সোনাল সিঙ্গেল ট্রাভেলও করতে পারবেন এক সপ্তাহ দশ দিনের জন্য। একদম লেটেস্ট। যারা সবসময় একটি ইউনিক প্রোডাক্ট Uncommon যেটা মার্কেটে অ্যাভেলেবেল কারো কাছে থাকবে না বা এরকম একটা ইউনিক প্রোডাক্ট সবসময় কালেকশন রাখেন তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। কারণ আমরা সবসময় বলে থাকি মার্কেটে যখন যে প্রোডাক্টটা Uncommon ইউনিক আসে সেটা আমরা সবার আগে রিভিউ করে থাকি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম যে এটা এটা তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি ইউটিউব চ্যানেল Real Shopping Bd পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য Real Shopping Bd পক্ষ থেকে আজকে আপনাদের জন্য লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির কেবিন ট্রলি নিয়ে আসলাম বিজনেস ক্লাস। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গ্রিন রোড, পান্থপথ সিগন্যালের পাশেই, কনসেপ্ট টাওয়ার দোতলায়। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six eight zero nine two four zero six zero. তো এই হচ্ছে ক্যাবিন ট্রলিটা, দেখেন অনেক প্রিমিয়াম। এই যে একদম যারা একটু লেদার শেপের মধ্যে চাচ্ছেন, যে লেদার শেপের মধ্যে দেখতে যাতে প্রিমিয়াম হয়, একদম Uncommon হয়, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এবং চাকাগুলো হবে ডাবল চাকা, এই যে একদম three sixty degree four wheel moving system. এই যে আর বডির প্যাটার্নটা হচ্ছে লেদার শেপের মধ্যে, এটা পানি লাগলেও কিছু হবে না, ময়লা আটকাবে না। আর একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস যে এটা কাউকে বলতে হবে না, আপনি দেখলে ফিল করতে পারবে। এবং যারা কোয়ালিটি সবসময় ইউজ করে বা কোয়ালিটি সম্পর্কে যাদের আইডিয়া আছে। এবং এই যে হ্যান্ডেলটা দেখেন অনেকটা কতটা প্রিমিয়াম করছে, যে এই যে এখান পর্যন্ত আপনার ইয়ে করা। আর স্ট্যান্ডটা দেখেন জাস্ট অসাধারণ, একদম সবচেয়ে হেভি, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এটা অ্যালুমিনিয়াম দিয়ে করছে যাতে মরিচা ধরে না ধরে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে ইউজ করার পরে বাসায় রেখে দিতে হয়, তো এগুলো আপনার ওই আয়রনের গুলো হলে আপনার মরিচা ধরে যায়, এটা মরিচা ধরবে না, কিচ্ছু হবে না, লং টাইম ইউজ করতে পারবেন। আর এই যে চাকা লক সিস্টেম আছে, ডেন পার্টটা লক করে রাখতে পারবেন। আর এটা ইয়াটা পুরো বক্সটা দেখেন পুরোটা একদম একসাথে করা, বক্স করা, যাতে একদম সাপোর্টটা হেভি হয়, দেখতে সুন্দর হয়, একদম প্রিমিয়াম হয়। আর হ্যান্ডেলটা অনেক প্রিমিয়াম করছে, সব সেম লেদার সিস্টেম করে করছে হ্যান্ডেলটা। আর জিপারটা দেখেন কতটা স্মুথ, এই যে একদম সর্বোচ্চ স্মুথ জিপার, একদম স্মুথ। আর এদিকে এগুলো আছে না, এগুলো কিন্তু আলাদা আপনার ইয়া দেওয়া আছে, মানে এগুলো প্রোটেকশনের জন্য দেওয়া আর কি। এটা কোথাও পানিটা খাইলে বডিতে প্রেশার চাপ পড়বে না বা ইয়া হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে আছে, চার সাইডই আছে। হচ্ছে আপনার। তো চলুন ডিটেলস ফাংশনটা দেখি কি কি ফাংশনটা আছে তুমি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ছবিতে এবং ভিডিওতে যা দেখবেন বাস্তবে তার চেয়ে ফিফটি পার্সেন্ট বেশি সুন্দর পাবেন, এতটুকু গ্যারান্টি এবং নিশ্চয়তা আছে। আর এটা সিস্টেমটা কিন্তু অন্য যত ট্রলি হয় এটা হচ্ছে আপনার এদিক দিয়ে থেকে এদিক দিয়ে খোলা হয়, আর এটা সিস্টেম করছে এদিক থেকে আপনার একদম Uncommon সিস্টেম করছে। এই যে দেখেন একদম Uncommon সিস্টেম।
একদম Uncommon সিস্টেম। এই যে এখানে হচ্ছে আপনার নর্মাল যে কাপড়গুলো আছে এগুলো নিতে পারবেন এখানে। আর এই পাশে হচ্ছে আপনার আয়রন করা যত কাপড় আছে, আয়রন করা কাপড়গুলো এখানে দিয়ে তারপরে যে আপনার এটা লাগিয়ে দিবেন, তাহলে কাপড়ের বাসটা নষ্ট হবে না, নড়াচড়া করবেন, যেভাবে রাখবেন ওভাবে থাকবে, সেফ জন্য থাকবে। আর এখানে আপনার কাগজপত্র থাকলে কাগজপত্রগুলো ধ্যান দিতে পারবেন। আর এখানে নর্মাল কাপড়গুলো এতটুকু উঁচা করে দেওয়া যাবে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু ওভারলক করা আছে, লং টাইম ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর এক বছরের ওয়ারেন্টি থাকবে। এই হচ্ছে দেখেন জাস্ট একদম Uncommon প্যাটার্নগুলো, লুকটা লাইক জাস্ট ওয়াও, একদম ডিফারেন্ট কোয়ালিটি। তো আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে ট্রলির ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হচ্ছে দুশো টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশে পাঠিয়ে দিলে হবে, তার অর্ডারটা কনফার্ম হবে। আর ব্যাগের টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ডেলিভারি মেনে গেছে, ব্যাগের টাকাটা দিয়ে দিলে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি পাবেন চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে হচ্ছে দুই দিন লাগবে সর্বোচ্চ হোম ডেলিভারি। তো আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। আর যদি আমাদের প্রোডাক্টটা দেশের বাইরে থেকে কেউ দেখে থাকেন, যদি আপনার দেশে কাউকে গিফট করতে চান, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে দিব। আর যদি দেশের মধ্যে যদি কেউ মনে করেন যে না আমি আইসা দেখে নিব, কোনো সমস্যা নেই, আপনারা চাইলে আইসা দেখে নিতে পারবেন। আমাদের শোরুম প্রতিদিনই খোলা আছে সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। তো আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।